এই বাংলাদেশ একটি সম্প্রীতি বান্ধব দেশ এই দেশের সবাই যার যার সব বাস করবে এই দেশের সবাই যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করবে কিন্তু রাষ্ট্রপক্ষের যত আপাললেবে নেবে মানুষ হোক না কেন তাদেরকে বুঝতে হবে যারা মেহনতি মানুষ তারাও এই দেশের নাগরিক যারা শ্রমিক তারাও এই দেশের নাগরিক যারা অন্য ধর্ম যারা পালন করে তারাও এই দেশের নাগরিক এই জন্য উনি তো আইসেন মাঝে অনেকজন তো মনে করেন বস্তিকের মুসলিম ভাইরাই নাহলে বছরের পর বছর ওনার চেহারাটাও দেখতে পারছিনা এটা উপরলাই কৃপা এটা উপরলাই মনে আমরার কাছে পাঠাইছেন আমরা আমিও তো ফেসবুকে পাইছি এমনি কথা শুনছি কিন্তু আসলে সরাসরি কোনোদিন মানে টাইনে দেখছি না আমারও জন্য সৌভাগ্য আজকে উনি আমার সাথে কুলাকুলিও করছেন অনেক এমপি মন্ত্রী হয়েছেন কিন্তু এভাবে আমার সাথে কুলাকুলি করেন না আপনারা যারা আছেন বর্তমানে যারা আছেন উনি অনেক দূর থেকে আসছেন উনারও তো কথা আমরা শুনবো ঠিক না আর আমরা আমরা চা বাগানের মহিলাদের সাথেও কথা বলতে হইব আমার বাগানবাসীর সাথেও কথা বলতে একটা পরিবেশ করার আমিও চিন্তা ভাবনা নিব ওনার কাছ থেকে একটা সময় নিতে হইব একটা পরিবেশ করে আমরা চিন্তা ভাবনা করব কিভাবে কথা বলা যায় যেমন এখন কথা হইল যে ওনার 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 কথার অনুপাতে ওনার কথা আমরা শুনতাম না তো শুনি ওনার চেহারাটা আমরা দেখতে আমরা খুবই কষ্ট হইতো ঠিক আছে এটার জন্য উপরালার ইচ্ছা ওনার ওনার উপরালারে অনেক অনেক ধন্যবাদ দে যে উনারে আমার কাছে এখন নিজের দিক থেকে আইছেন আমার অনুরোধ সবার কাছে উনার কথা শুনুন আর আমরা শ্রমিক পক্ষ থেকে আমরা আরো আছে কথা বলার ওনারা বলবেন আর আপনারা একটু সুযোগ দেন ওনারা কথা বলার মুসলমান ভাই যারা এখানে আছেন সবাইকে আমি সালাম জানাচ্ছি এবং আমাদের সনাতন ধর্মের যারা আছেন সকলকে আমার আদাব এবং আশীর্বাদ জানাচ্ছি এবং আজকে যারা আপনারা জানেন যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার সোনারগড় মাধবপুর আসন থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে মোমবাতি প্রতীকে আপনারা জানেন যে রাষ্ট্রের কিছু সাংবিধানিক রোলস আছে যে কিছু সময় এই এই মুহূর্তটা যেটা চলছে যে আমরা এখানে প্রচার প্রচারণের ক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা আছে সঙ্গত কারণে আজকে আমি এসেছিলাম মাজার জিয়ারত করতে মাজার শরীফ জিয়ারত করে একটু চিন্তা করেছি এই আমাদের এই অঞ্চলের যারা শ্রমজীবী রয়েছেন যারা শ্রমিক রয়েছেন যারা মেহনতি মানুষ রয়েছেন আপামর জনতা রয়েছেন এবং আবাল বৃদ্ধ বনিতা যারা রয়েছেন আমার দিদিমার যারা রয়েছেন ভাই বোনের যারা রয়েছেন প্রত্যেকের সাথে জাস্ট আমি কাকতালীয় ভাবি একটু রোড দিয়ে একটু গমন করার ইচ্ছা করেছিলাম তাই নয় কি সেই জন্য আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে আজকে দাঁড়াগাঁওয়ে আমি এখানে পৌঁছার পর দেখলাম যে আমার মনের অজান্তে অ্যাকচুয়ালি আমি কিন্তু ভাবি না যে কোথায় থেকে ওনারা খবর পেয়েছেন আমি রাস্তায় ঢুকছি এবং আসতেছি তো সেই দৃষ্টিকোণ থেকে ওনারা আমাকে যেইরকমভাবে রিসিপশন করেছেন এবং আমাকে যেভাবে কাছে টেনে নিয়েছেন আমার হৃদয়ের অন্তর অন্তঃস্থল থেকে এই এলাকাবাসীকে আমার অন্তঃস্থল থেকে মুবারক জানাচ্ছি এবং বাগানের যারা চাষ শ্রমিকরা রয়েছেন এবং বাগানের যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ যারা রয়েছেন যারা এই সমাজের সম্প্রীতির জন্য কাজ করে যাচ্ছেন শান্তির লক্ষ্যে কাজ করে যাচ্ছেন শৃঙ্খলার জন্য কাজ করে যাচ্ছেন তাদের প্রত্যেকের যে অ্যাক্টিভিটিস এবং যে উৎসাহ উদ্দীপনা আর নেতৃত্ব যে নেতৃত্বের যে বহিপ্রকাশ আমি লক্ষ্য করেছি সত্যিকের অর্থেই আমার পক্ষ থেকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং মুবারক তাদেরকে জানাচ্ছি এবং আমি এসেছি আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন আশীর্বাদ করবেন এবং আমি আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আবারও বলছি যে আমি মানবিক যুদ্ধা হয়ে মানুষের কল্যাণে ধর্ম বর্ণ নির্বিশেষে দল মত নির্বিশেষে এই দেশের সবাই যে মানুষ মানুষের কণ্ঠ নির্যাতিত মানুষের কণ্ঠ শ্রমিকদের কণ্ঠ সকলের কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে তাদের দুঃখ দুর্দশা আর বঞ্চনার কথাগুলো রাষ্ট্রতন্ত্রে গুরুত্বপূর্ণ জায়গায় তুলে ধরার জন্যে আমি ওয়াদাবদ্ধ হয়ে প্রতিশ্রুতি গ্রহণ করে আমি আপনাদের মাঝে এসেছি আমি আপনারা আপনারা আমার প্রতি যে দোয়া দিচ্ছেন এবং ভালোবাসা দিচ্ছেন সেই ভালোবাসার মূল্য সেই ভালোবাসার প্রতিদান যেন আমি আপনাদের সেবার মাধ্যমে দিতে পারি এবং আপনাদের সুখে দুখে পাশে থেকে যেন আমি সময় দিন কাটাতে পারি এবং আপনাদের মাঝে যেন সবসময় থাকতে পারি আপনারা সবাই ইনশাল্লাহ এই বাংলাদেশ একটি সম্প্রীতি বান্ধব দেশ এই দেশের সবাই যার যার সহ অবস্থানে বাস করবে এই দেশের সবাই যার যার ধর্ম স্বাধীনভাবে কিন্তু রাষ্ট্রপক্ষের যত লেবে মানুষ হোক না কেন তাদেরকে বুঝতে হবে যারা মেহনতি মানুষ তারাও এই দেশের নাগরিক যারা শ্রমিক তারাও এই দেশের নাগরিক যারা অন্য ধর্ম যারা পালন করে তারাও এই দেশের নাগরিক এই জন্য নাগরিকদের যে অধিকার আছে এই অধিকার প্রতিষ্ঠার লড়াই মানবিক যুদ্ধ হয়ে আপনাদের ঘরে এসেছি এজন্য আপনারা আমাকে আশীর্বাদ দিবেন দোয়া দিবেন এবং পাশে থাকবেন এবং আপনাদের জন্য আমার পক্ষ থেকে যতটুকু করার যতটুকু করা আমি চোখে দেখি আসছি তো আমি আশ্বাস বড় আশ্বাস দিতে অভ্যস্ত নয়। আমি বিশ্বাসটাকে খুব প্রাধান্য দিয়ে থাকি আমরা বিশ্বাসের মাধ্যমে মানুষের মনের ঘরে জায়গা করে নিতে চাই আমরা কথায় বড় নয় আমরা কাজে বড় হয়ে মানুষের মনের মনি কোঠায় জাগান করে নিতে চাই এই জন্য আপনারা আমাকে সেই সেবা করার পাশে থাকার সুযোগ দিবেন এবং বারবার আপনাদের মাঝে আসার সুযোগ করে দিবেন আপনারা আমার হৃদয়ে ছিলেন এই দেশের প্রত্যেকটি নাগরিক আমার মনের মনি কোঠায় আছে এবং আপনাদের জন্য আমার দোয়া রইল আশীর্বাদ রইল এবং সহযোগিতা এবং রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গা থেকে আপনাদের কণ্ঠটা যেন পৌঁছাতে পারি সেই জন্য আপনারা আমাকে সহযোগিতা এবং দোয়ার মাধ্যমে একটু পাশে থাকবেন এতটুকু প্রত্যাশা রেখে ইনশাআল্লাহ যদি নির্বাচিত হয়